আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে। আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছি আবারও বেশ কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। কিভাবে করলেন, কোথা থেকে করলেন, আমরা সে তথ্যটা দেবো এবং কার জন্য করলেন। সুন্দর সুন্দর গাভী বাছুর।
ঠিকানা কোথায় জানো?
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা দুই দাঁতে ছিল, চার দাঁতে খেলে উঠতেছে কেবল।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কার জন্য কালেকশন?
এই যে শামসুল ভাই নরসিংদীর,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ, আছি নরসিংদী থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই আপনাকে ইউটিউবের মাধ্যমে
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
না, আপনি আপনি ইউটিউবটা দেয় তারপর তো তার কাছে আমার খুব ভালো লাগছে, খুব বিশ্বাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব বিশ্বাস হয়েছে।
হ্যাঁ, আজকে তিন মাস ধরে দেখতেছি তুতা ভাইয়ের চ্যানেল গেলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তিন মাস ধরে।
হ্যাঁ, তিন মাস ধরে।
আচ্ছা, তিন মাস ধরে ফলো করছেন আপনি।
হ্যাঁ, তিন মাস ধরে।
আচ্ছা যাই হোক, তো আজকে কত কাজে মিল পাইলেন আপনি?
হ্যাঁ, আজকে না, আমি তিন মাস ধরে এই কথা সিমেন্ট পাইতেছি আমি। এই আজকে বললে কথা না, তিন মাস ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোতা ভাইয়ের কালেকশনগুলো কেমন মনে হলো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ, সন্তুষ্ট আছি।
আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাই।
দু ইনশাল্লাহ তিন মাস ধরে করতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চমৎকার গাভী বাচ্চা সংগ্রহ করছে তোতা ভাই, আমরা দেখছিলাম। তো বাচ্চা কি তোতা ভাই এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দেখি দেখি বাচ্চাটা একটু।
হ্যাঁ, বকনা বেটি বাচ্চা, বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা।
হাই ভোল্টেজ বাচ্চা, হাই ভোল্টের বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হবে বারো চোদ্দ দিন হবে।
কয় দাঁত বললেন জানি?
এটা দুই দাঁতে ছিল, চার দাঁতে খিল কেবল বের হচ্ছে, কেবল বের হচ্ছে।
আচ্ছা, চার দাঁতে খিল হচ্ছে। দুধ কয় কেজি?
এটা গো দুধ আমি তো আশা করতেছি সাড়ে তেরো চোদ্দ এরকম পাবে।
হ্যাঁ, তো আপনি চেকে কত পাইছেন প্রথমে?
এখন পাইছি আমরা নয়টা পাইছি, নয়টা পাইছি।
নয়টা পাইছেন, তার মানে পাওয়া যাবে তেরো, সাড়ে তেরো পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, আশা করি।
বাচ্চা যে আরো সময় আছে, দুধটা ছাড়ার আরো সময় আছে, যে কেবল
আর সময় আছে।
আচ্ছা, হ্যাঁ,
বারো দিনের বাচ্চা বা দশ দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আপনার কাছে রানিং নিয়ে আপনারা বাড়তে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই। তো আজকে কয়জনের জন্য করলেন তোতা ভাই?
এই শামসুল ভাই আর ওই যে আপনার ঠিকানা ভুলে ভুলে গেল,
হ্যাঁ,
কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লার ভাই আর এই শামসুল ভাই হলো নরসিংদী।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। আমরা দেখছিলাম।
হ্যাঁ,
আহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে এসেছি,
আচ্ছা, তোতা ভাই সন্ধান আপনি কিভাবে পাইলেন?
ইউটিউবে পাইছি।
ইউটিউবে। আচ্ছা, তো আপনার কাছে কেমন মনে হলো তোতা ভাই লোক হিসেবে আসলে কেমন?
না, অত্যন্ত খুব ভালো মানুষ, কাজ কারবার, এমনকি আমাদের সিকিউরিটি দেওয়া, সিকিউরিটি দেওয়া যতটুকু দেওয়ার অন্তত যথেষ্ট পরিমাণ করছে উনি চেষ্টা।
হ্যাঁ, তার কাছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যথেষ্ট পরিমাণ করছে আর কি। তো আপনার সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নেন?
না আসলে আমরা অনেকদিন ধরে দেখতেছি, আর ওনার কাজ কারবারটা ইউটিউবে যেটুকু সলিড পাইছি, অন্য সাথে কথা বললে এতটুকু সলিড পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন তোতা ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ইনশাল্লাহ ভাই,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কি আবার
আচ্ছা, তাহলে এই এই গাভীটা কত হয়েছে তোতা ভাই বলেন তো আমাদের?
এটা এক লক্ষ চুয়াত্তর হাজার।
এক লক্ষ চুয়াত্তর হাজার।
হ্যাঁ,
বেশ মাশাআল্লাহ, অনেক সু সুঠামদের গরুগুলো কালেকশন করেছে।
গরুটা তো দোয়ানির পরে তলাটা কিছু আছে, এটাই হলো জাত গরু।
হ্যাঁ নাই, আচ্ছা এটাই হলো জাত গরু।
দোয়ানির পরে তলাত কিছু থাকবে না, আর দোয়ার আগে তলা মনে করেন যে মানে সেই তলা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক লক্ষ চুয়াত্তর হাজার না?
তলার চামড়াটা দেখেন কত লুজ, এই যে তলার চামড়া দেখেন, তলার চামড়া খুব পাতলা লুজ।
আচ্ছা আচ্ছা, ইয়াগুলো ঠিক আছে সব?
সব ঠিক আছে, এগুলো তো আমার দেখে দেখা দেখে কিনা আছে, সব দেখা দেখা
আচ্ছা, সব চেকে কিনছেন না? আচ্ছা, এটা ঢুকে দেন আর পরেরটা নিয়ে আসেন।
এখানে দেখা সব দেখে কিনা।
সব দেখে কেনা আছে। আর তোতা ডেইরি ফার্মে রয়েছে আজকে আমরা।
কিন্তু
এই যে শামসুল ভাইয়ের জন্য আরেকটা।
ওই যে ওইটা আগে গেল।
তাহলে ভাই আমরা আমরা কথা শুনি, সরাসরি দেখা হতেই নেই, আজকে দেখা হয়েছে মনটা খুব শান্তি হয়েছে আমার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সাক্ষাতে দেখা হলো আজকে না?
হ্যাঁ, দেখা হতে শান্তি হয়েছে মনটা।
আচ্ছা, শান্তি হয়েছে ভাইদের, আর সাক্ষাতে দেখা হয়েছে আমরা।
তাহলে মোবাইলে কথা শুনে টিভি হইতে ইউটিউবে কিন্তু সরাসরি কথা কইতেই না।
হ্যাঁ, এটাতে কয় দাঁত তো ভাই?
এটা দুই দাঁত ছিল, এটা চার দাঁত হচ্ছে। দাঁত দেখলাম, ওইটা দেখলাম চার দাঁত দেখলাম।
আচ্ছা, এটা চার দাঁত হচ্ছে, আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর,
এটা গরু পার্সেন্ট ভালো দেখছেন, চামড়া লুজ আর চামড়া পাতলা কত, এই চামড়া।
চামড়া লুজ। আচ্ছা, সেই চামড়া, সেই চামড়া। বাচ্চা কি বেটা না বেটি?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা বড় বাচ্চা, সার বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চা প্রিন্টের বাচ্চা ভালো।
আচ্ছা, তাহলে তো ভাই ভাই যেটা চুজ করছে সেটাই কিনে দিচ্ছেন আপনি?
তাহলে হ্যাঁ, ওনারও চয়েস, আমি আবার পছন্দ করে পার্সেন্ট দেখে কিনে দিয়েছি।
বেশিরভাগ বেশিরভাগ আমি বাইরে দিছি দায়িত্বটা সহজ
হ্যাঁ,
হ্যাঁ, আমার উপর প্রাধান্য দিছে বেশি।
করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে আপনি জানেন, আমি তো বেশি কম জানি, আমি জানি না, বুঝি না, আপনার যেটা পার্সেন্ট আছে, আপনার যেটা ভালো মনে করতেছেন সেটাই দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে ওনার সঙ্গে পরামর্শ করে করে
আচ্ছা। এটাতে দুধ কয় কেজি পাইছেন এই পর্যন্ত?
এটা তো দুধ তো আমরা দশটা পার পাইছি দুধ ওখানে একটা নেই। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পনেরোটার আশা করতেছি।
ওখানে দশটা পার পাইছেন, তাহলে হবে কয়টা? পনেরোটার আশা করছেন।
জি
আচ্ছা, পনেরোটার আশা করছে। আর তোতা ভাই গাভীটি গাভীটি বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার। এই যে দুধের বাটগুলো সুন্দর, কলম বাট না তোতা ভাই?
হ্যাঁ, কলম মাঠাইছে, কলম মাঠাইছে।
এই যে কলম বাট।
তলাতে আর কিচ্ছু নেই, দেখেন তলাতে তলাতে কিচ্ছু নেই, একবার একবারে শুকিয়ে গেছে।
হ্যাঁ, একবার একবার শুকে গেছে।
এই যে রক, এই যে দেখেন লাইন দেখেন, এই যে লাইন, একবার একবার সেই লাইন।
লাইন লাইন ক্লিয়ার, সেই লাইন। আচ্ছা, কত হয়েছে এটা তোতা ভাই?
ভাই বলেন শামসুল ভাই কত হয়েছে?
শামসুল ভাই বলেন, আপনি বলেন।
এটা হইলো এক লক্ষ এই সাতাত্তর হাজার।
এক লক্ষ সাতাত্তর হাজার।
হ্যাঁ, আমি স্মরণ, আপনার স্মরণ আছে কিনা ওটাই জানা জানা।
জি জি
এক লক্ষ সাতাত্তর হাজার।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ সাতাত্তর হাজার।
হ্যাঁ, ওইটা ওইটাকে আমি এটা দুই কেজি দুধ বেশি হবে।
জি জি
ওটা গাভীর এটাতে দুই কেজি দুধ বেশি হবে।
হ্যাঁ, দুই কেজি বেশি হবে।
আচ্ছা, মানে গুণে রূপে সব দিক দিয়ে পারফেক্ট গরুগুলো।
হ্যাঁ, মানে সব দিক দিয়ে ভালো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, এটা এই গরুটার ওই যে মেরুদণ্ড উপরে যে এটা এটা একটু ওই যে উঁচু দেখতেছেন না, এটা হলো উট কমরি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উটকমরি।
জাতের মধ্যে এটাও একটা উপকরণের মধ্যে একটা উপকরণ, এটা একটা ভালো সাইট।
হ্যাঁ, আচ্ছা, ভালো সাইড।
হ্যাঁ এই দেখেন চামড়া দেখেন,
আচ্ছা, আমরা দেখছিলাম গাভী বাছুরগুলো সংগ্রহ করছে তোতা ভাই। আচ্ছা, একটু হাঁটান তো ভাই, একটু দেখি গাভীটি।
আকাশে হাঁটা তো
আমরা সব সময় কিন্তু ভাই ভিডিও দেখে তো আমার, আমরা সব সময় এরকম ভাবে, হ্যাঁ এরকম জাস্টিফাই করে দেখি গরুটা হাঁটাই, তার ইয়া ঠিক আছে কিনা আমরা দেখি কিন্তু।
ভাই আমি তো প্রতিদিনই দিই, প্রতিদিনই। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভাই,
এই যে
অন্ধকার তো রাতের বেলা, ওনারা চলে যাবে তো সকালবেলা, এই জন্য আর কি, নাহলে দিনের বেলা হলে বেশি ভালো হয়, দেখতে পায় মানুষ, বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দিনের চেয়ে রাতেই ভালো, আমরা রাতেই ভালো, কারণ হচ্ছে রাতেই আমরা সুন্দরভাবে দেখতে পাই গরুগুলো। আচ্ছা, এটা ঢুকান, পরবর্তীগুলো নিয়ে আসেন। তাহলে দুই ভাইয়ের জন্য আহ চারটা গাভী বাচ্চা।
এই শামসুল ভাইয়ের জন্য দুইটা, আর ওই যে কুমিল্লার ভাইয়ের জন্য দুইটা।
হ্যাঁ, আচ্ছা
ও কালকে সকালবেলা আবার ওই যে ষাঁড় বাচ্চা কিনবো ওনাদের।
আচ্ছা, আমবাড়ি হাটায়।
জি জি আমবাড়ি, উনি একটু পরে যাবেন, আর উনি সকালে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
একটু পিছিয়ে।
নেন, হয়েছে। এদিক তাকান, আপনি এদিক তাকান। এটা কি বাচ্চা তোতা ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা,
হ্যাঁ সেই বাচ্চা দেখতেছেন না, হ্যাঁ বাচ্চা মেরুদণ্ড দেখতেছেন না, রান সেরকম।
রান মেরুদণ্ড, সেই বাচ্চা।
আর নাভি কিন্তু পড়েনি এখনো।
নাভি এখনো পড়ে না?
এই যে এই যে দেখেন, ওরে বাপরে,
আচ্ছা আচ্ছা,
লাগবে কাঁচা,
নাভিটা লাগে আছে ওখানে।
লাগে আছে না?
ওই ওই লাগবে কাঁচা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো দুধ কয় কেজি বলছে তোতা ভাই?
এটা দুধ ওরা তো বিশের উপর বলতেছে, আমরা বিশের বিশের টার্গেট করে নিছি না, এক কেজি কম হবে, আঠারো উনিশ, আঠারো উনিশের ভুল নেই।
হ্যাঁ, বিশ। আচ্ছা, দাঁতে কটা?
দাঁত চার দাঁতে ছিল, যে দাঁত দেখাই দিচ্ছে আমি। এই যে ছয় দাঁত হচ্ছে কেবল, এই যে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দাঁত ছয়টা হচ্ছে কেবল।
হুম, ছয়টা হচ্ছে। আচ্ছা,
এই যে গরু দেখেন, তলা দেখেন কত কত লুজ, বুঝছেন?
লুজ। হ্যাঁ
তলা যখন আমরা দোয়ানির আগে গরুর তলাই পর্যন্ত ছিল, আর পিছন দিকে বের হয়ে বাইরে বের হয়ে আসছিল এরকম।
হ্যাঁ, হুম, আচ্ছা, বাইরে বের হয়ে আসছে।
হ্যাঁ বাইরে বের হয়ে আসছিল।
আচ্ছা, কলম বাট।
বাটও সেই কলম বাট, বাটগুলো দেখতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ সেই।
সেই। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তোমাদের?
কই ভাই কই বলেন কত হয়েছে?
হ্যাঁ এটা দুই লাখ উনিশ।
দুই লাখ উনিশ।
হুম গরুর পার্সেন্টটা ভালো, রূপে ভালো, পার্সেন্টটা ভালো।
আচ্ছা, দুই লক্ষ উনিশ হাজার। হ্যাঁ, শঙ্কর সিং,
গরুর শিং একবারে শঙ্কর শিং। হ্যাঁ শঙ্কর শিং, কলি শিং বলে এটাকে।
কলি সিং বলে।
গরু খাড়া হয়ে শিংটা আবার বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গাভীর মধ্যে এই শিংটাই হলো সবচেয়ে ভালো জাতের মধ্যে এই শিংটা।
আচ্ছা, কলি সিং বলে। হ্যাঁ, আচ্ছা, দুই লক্ষ উনিশ হাজার।
জি
আচ্ছা, একটু হাঁটান তো গাভীটা, দেখি একটু আমরা।
হুম বাচ্চা সেই বাচ্চা, বাচ্চা দেখেন সেই বাচ্চা।
সেই বাচ্চা, সেই বাচ্চা। হুম,
দুধ করে নিবি।
সেই গাভী বাছুর।
আস্তে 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 আস্তে। হুম
আচ্ছা ঠিক আছে, এটা ঢুকে দেন, শেষেরটা নিয়ে আসেন।
হুম
গরু ছোট খেলা বড়। আচ্ছা তোদা ভাই, এটা কি বাচ্চা? কি
এটা ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা ষাঁড় বাচ্চা। এটা দাঁতে কটা?
দাঁতে আপনার এই যে চার দাঁত,
চার দাঁত, চার
চার দাঁত।
চার দাঁত ফুল না কিন্তু, দুই দাঁতের পর কেবল দুই দাঁত বেরোচ্ছে।
দাঁত
আচ্ছা আচ্ছা, আহ, বেশ সুন্দর গাভী বাছুর।
হ্যাঁ, এই গাভীটার মধ্যে কিন্তু তিনটা মিশ্রণ আছে।
হ্যাঁ তিনটা মিশ্রণ বলেন তো।
এর মধ্যে ফ্রিজিয়ান আছে, এর মধ্যে জার্সি আছে, এর মধ্যে আবার অস্ট্রেলিয়ান জাত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এই গাভীরই সবচেয়ে বেশি দুধ হবে এই গাভীরই।
আচ্ছা, দুধ কয় কেজি বলছে ওনারা?
হ্যাঁ, এবং হ্যাঁ ওনারা তো বাইশ তেইশ বলতেছে।
ওনারা কত কেজি বলছে আপনাকে? হ্যাঁ, আর আপনি?
আমরা আমরা এবারে প্রথম বাচ্চা, এবারই মনে হয়, আমার মনে হচ্ছে প্রথম বাচ্চা।
হ্যাঁ।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা নয় মনে হয়।
না, প্রথম হচ্ছে
আচ্ছা, প্রথমেই কয়
হ্যাঁ, প্রথম বাচ্চা। আমরা এইবারে এইবারে আমরা আঠারো উনিশ পাবো।
আঠারো উনিশ পাবেন। আচ্ছা, দুয়ায় পাইছেন কত ওখানে?
হ্যাঁ, এইবারে আঠারো উনিশ পাবো। দোয়ায় আমরা কতখানি পেলাম?
এটা পনেরো কেজি লিটার খাইছি।
পনেরো কেজি পাইছেন?
পনেরো লিটারে একবারে পাইছি।
একবারে পাইছেন, তার মানে আশা করা যায় পাবেন আর কি আরো।
হ্যাঁ, এই গরুর তলা দেখলে আপনার যখন তলাটা ছিল দোয়ানির আগে, হ্যাঁ এই যে এই পর্যন্ত বাইরে ছিল, আর সামনের দিকে আপনার হলো সামনের দিকে অনেক দূর আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন লাইন দেখেন, এই যে এই যে এই যে লাইনটা দেখেন, জাত গরু কাকে বলে, এই যে লাইনটা দেখেন, এই যে কি কি বলে, আর তলাতে জায়গা দেখেন, আর কত লুজ আর কত জায়গা দেখেন।
হ্যাঁ লাইনটা। আচ্ছা, কত লুজ আর কত জায়গা আমরা দেখছিলাম।
হুম, হ্যাঁ জায়গা দেখেন, জায়গা না দেখলে বুঝবেন না।
গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই।
হুম, এই
অনেক লুজ, অনেক লুজ।
অনেক লুজ।
দেখেন লুজটা দেখেন, আর চামড়াটা কত পাতলা।
আচ্ছা লুজ, সেই লুজ। হুম আচ্ছা, আমরা দেখছিলাম।
হুম, দোয়ানির পরে তলাত কিছু নেই আর।
আচ্ছা, এই এটা কত হয়েছে বলেন তো তোতা ভাই?
বলেন ভাই,
এটা দুই লাখ দুই দুই হাজার।
দুই লক্ষ দুই হাজার।
দুই লাখ দুই হাজার। আচ্ছা, দুই লাখ দুই হাজার।
এই যে এখানে যতগুলো গরু কিনছে তার চেয়ে সবচেয়ে বেশি দুধ দিবে এই গরু।
হ্যাঁ, হাঁটাতো হাঁটাতো একটু।
হুম,
এই যে তলাটা, সেই কিন্তু তলাটা।
মানে প্রথম বাচ্চা দিয়েছে তো শরীরটা এখন একটু ভেঙে গেছে, কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে, ক্যালসিয়াম করতে হবে ওকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম করতে হবে।
হ্যাঁ,
বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম। আচ্ছা তো তোতা ভাই, এত চিপ রেটে আসলে পাইলেন কিভাবে আপনি?
এইগুলো তো আইডিয়া, অভিজ্ঞতার উপরে এগুলো তো কিনতে হবে।
হ্যাঁ, অভিজ্ঞতার পরে কিনতে হয়।
হ্যাঁ, আপনি দাম জানেন না, দাম বোঝেন না, কোন গরুর কি দাম জানেন না, বোঝেন না, হুট করে একটা দাম বললেন তাহলে তো হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখানে অঙ্ক করে হিসাব নিকাশ করে তো বলতে হবে।
আমরা তো এই গরু কিনতে গেলে প্রথমে দাম করলাম দুই লাখ বিশ হাজার, দশ হাজার প্রথমে দাম দাম বললাম হইলে বললাম হইলে দুই হাজার বিশ হাজার টাকা দাম দিব, আর
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর সাত মাস আট মাসে গাভীটার দুধ
দাম তো চাইছে তিন লাখ টাকা দাম চাইছে।
হ্যাঁ, তিন লাখ দাম চাইছে।
হ্যাঁ, যারা গরু কিনে এরা না বুঝ আইডিয়া গরু কত মাসে কিনা হয়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আচ্ছা তোতা ভাই, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
জি দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে পাবো দর্শক বন্ধু?
এই আপনার এই যে চ্যানেলের মধ্যে, আপনার এই যে টিভির মাধ্যমেই পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ভালো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।